তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কিরকম রয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত চলছে, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আর অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই তাকাই বাংলাদেশের দিকে, সেখানে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো বাংলাদেশের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত চলছে, বিশেষ করে যদি আমরা ময়মনসিংহের দিক থেকে তাকাই, পাশাপাশি আমরা যদি কুমিল্লার দিকে তাকাই, এমনকি ঢাকারও বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যে পরিমাণে মেঘ রয়েছে স্বাভাবিকভাবেই কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে। পাশাপাশি আমরা উড়িষ্যার দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তবে বৃষ্টি আসার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে সেদিকে একটু খুঁজে দেখা যাক। তো প্রথমে যদি আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটায় ফোকাস করি, যে দেখুন বৃষ্টিপাতের পরিমাণের দিক থেকে যদি ফোকাস করি, তাতে করে দেখা যাচ্ছে যেটা আগামী 12 ঘন্টার মধ্যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু হালকা ছিটে ফোটা দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। খড়গপুরের দিক থেকে পাওয়া যাচ্ছে, সেরকমই রয়েছে সম্ভাবনা। সবংয়ের দিক থেকে পাওয়া যাচ্ছে, সবংয়ের দিক থেকে পাওয়া যাচ্ছে, পাশাপাশি এদিকে ময়নার দিক থেকে একটু আধটু পাওয়া যাচ্ছে 3 দশমিক সামথিং মিলিমিটার, মোটামুটি 2 থেকে 3 মিলিমিটারের মধ্যে বা 4 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত রয়েছে, বা খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা আর অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না, হয়তো একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে। তাই আমরা একটু বৃষ্টির জায়গাতে চলে যাই, কোথায় কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। যদি আমরা গোটা রাজশাহী ডিভিশনটা দেখি, পাশাপাশি ময়মনসিংহের দিকেও তাকাই, বৃষ্টিপাত কিন্তু অলরেডি চলছে বেশ কয়েকটা জায়গাতে। পাশাপাশি আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি মেহেরপুরের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে আগামী 12 ঘন্টার মধ্যে। এছাড়াও ফেনীর দিক থেকে সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের দিক দিয়েও সম্ভাবনা রয়েছে, ওভারঅল সম্ভাবনা রয়েছে। আমরা ডাইরেক্ট বৃষ্টির মোডেই চলে যাচ্ছি। বৃষ্টির মোডে গিয়ে যদি দেখি যে কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে, দেখুন পশ্চিমবঙ্গের দিকে সম্ভাবনা দু একটা জায়গাতে একটু আধটু খুঁজলে পাওয়া যাবে, সেটা হচ্ছে বনগাঁ। বনগাঁ থেকে কারা দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বনগাঁতে কিন্তু বনগাঁ, গাইঘাটা এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় 8 মিলিমিটার মতন রয়েছে বনগাঁর দিক থেকে। গাইঘাটার দিক থেকে 5-6 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। এখন ঘড়িতে ধরুন প্রায় 7টা বাজতে যায় যে সময় ভিডিও বানাচ্ছি, তো হয়তোবা আপনার 8টা বা 9টার দিক করে বৃষ্টিপাত বা 10টার মধ্যে বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে বেনাপোলের দিক দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেনাপোল সীমান্ত থেকে শুরু করে যশোর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা এদিকে পাচ্ছি কেশবপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের কেশবপুর। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একটু আধটু পাওয়া যাচ্ছে।
চৌগাছার দিক থেকেও দেখলাম। তো আমরা একটু দেখে নেব যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বেশ কয়েকটা জায়গাতে, ময়মনসিংহের দিক থেকে, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের রয়েছে বা কিছুক্ষণের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত আর একটু বাড়বে সেরকম দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা কোথাও তৈরি হচ্ছে কিনা। আমরা সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশেই পুরো সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহ দিকে আস্তে আস্তে সিলেটের দিকে যাবে এবং রাত্রের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি তাকাই উত্তরবঙ্গের দিকে, সেখানেও বৃষ্টিপাত একটু আধটু পাওয়া যাচ্ছে। বিশেষ করে দেখা যাচ্ছে যেটা ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধূপগুড়ি, বীরপাড়া এই সমস্ত এলাকার দিক থেকে, বিরাম এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকে, ওভারঅল অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি শিলিগুড়ির দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু শিলিগুড়ি, কার্শিয়াংয়ের দিক থেকেও হালকা বৃষ্টিপাত রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত না থাকলেও ওই অল্প স্বল্প বৃষ্টিপাত রয়েছে এবং রাত্রিবেলার দিকে মোটামুটি বৃষ্টিপাত হবে। পাশাপাশি সব থেকে বেশি বৃষ্টিপাত হবে এদিকে বিশ্বম্ভরপুরের দিক থেকে, সিলেটের দিক থেকে, মৌলভীবাজারের দিক থেকে, পুরো অংশটাই দেখুন একদম পুরো অংশটা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে বাংলাদেশের দিক থেকে নাগরপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দৌলতপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অনেক ওভারঅল কিন্তু অনেকগুলো এলাকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু আর বৃষ্টি পেলাম না, একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বনগাঁর দিকে যদি হয়তো হলো, না হলে হবে না। খুব বাজে অবস্থা, খুব বাজে পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে আজকে। আর কোথাও কোনো রকম পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। তবে উত্তরবঙ্গে একটু একটু সম্ভাবনা রয়েছে যেটা বললাম। পাশাপাশি বাংলাদেশে কালকে সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রংপুরের দিক থেকে এবং ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকা, কুমিল্লার দিক থেকেও ছিটেফোঁটা রয়েছে, ঢাকার দিক থেকেও ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা দেখলাম যেটা শনিবার অর্থাৎ 8 তারিখে সেরকম কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পেলাম না বা দেখতে পেলাম না এখানে। এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাত বলতে এক প্রকার এই সামান্য একটু বৃষ্টিপাতের ছোঁয়া রয়েছে, সেটা হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে। এবং রাত্রের দিকে বেশ ভালো মাত্রাতেই বৃষ্টিপাত হবে, ভোরের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। কিন্তু বাকি অন্যান্য অংশে কিন্তু কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা চলে যাবো একটু বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখে নেবো যে দেখুন আমরা যে বলছিলাম যে নিম্নচাপের একটু আধটু ছোঁয়া পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করতে পারে, একদম কাছাকাছি চলে আসছে নিম্নচাপটা, কিন্তু খুব একটা প্রবেশ করছে না। একটু আধটু হয়তো ঝোড়ো হাওয়া দিলেও দিতে পারে, একটু পরবর্তীকালে আস্তে আস্তে প্রবেশ করতে পারে। সন্ধ্যে 7টার সময়, সকালে দেখছিলাম তো সন্ধ্যে 7টার সময় না হলেও হয়তো 10টা 12টার দিক করে, রাত্রি 12টা আর কি, হয়তো বা প্রবেশ করলেও করতে পারে। তবে সম্ভাবনা কিন্তু খুবই কম দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যেটা সম্ভাবনা সেরকম নয়। তবে রংপুরের দিক থেকে একটু ঝোড়ো হাওয়া দেবে, বাংলাদেশের রংপুরের দিক থেকে সেরকমই দেখতে পেলাম। ময়মনসিংহের দিক থেকেও বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে এবং তার সঙ্গে সঙ্গে কালকে ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে। আর আমরা পাচ্ছি যেটা যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কালকে 4টের দিক করে একটু একটু বাতাস প্রবেশ করতে পারে, তবে মারাত্মক আকারে যে প্রবেশ করবে এমনটা কিন্তু নয়।
সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। ওভারঅল কালকে বৃষ্টি না হলেও একটু আধটু ঝোড়ো হাওয়া দিতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিক থেকে। তো একটু পরে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টেও যাবো যে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তো ওভারঅল কিন্তু দেখতে পাচ্ছি যেটা গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একদম নিম্নচাপের ঘনঘটা তৈরি হয়ে রয়েছে। স্বাভাবিক কিন্তু বর্ষা আসার একদম প্রস্তুতি তুঙ্গে। তো আমরা যদি দেখি একটু 12 তারিখ, 13 তারিখ বা 14 তারিখ নাগাদ যে ঠিক বর্ষা প্রবেশ করার সম্ভাবনা কতটা রয়েছে বা যে ঘূর্ণিঝড় আসার মতন একটা পরিবেশ তৈরি হচ্ছিল সেটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দেখুন, আমরা যদি দেখি 13 তারিখের দিকে 12 তারিখের দিকে আমরা কিন্তু পাচ্ছি যেটা যে বর্ষা আসার পরিবেশ তৈরি হয়ে রয়েছে, অনেকটাই বর্ষা আসার পক্ষে অনুকূল পরিবেশ তৈরি হয়ে রয়েছে। 14 তারিখ নাগাদ প্রবেশ করে যাওয়ারও অনুকূল পরিবেশ তৈরি হয়ে রয়েছে। তবে যে ঘূর্ণিঝড় আকারে একটা সম্ভাবনা ছিল সেটা কিন্তু হচ্ছে না, সেটা নিম্নচাপ আকারেই আসবে সেরকমই কিন্তু এখনো পর্যন্ত সেটাই দেখা যাচ্ছে। এবং 15 তারিখ নাগাদও কিন্তু নিম্নচাপের একটা প্রভাব থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে, প্রায় 50 কিলোমিটারের মধ্যে ঝোড়ো হাওয়াও থাকবে এবং তারপরে পরে কিন্তু নিম্নচাপের ভালো মাত্রায় একটা প্রভাব প্রত্যেক দিনের জন্যই কাজ করবে। এবং আস্তে আস্তে আমরা দেখছি যেটা 16 তারিখ নাগাদ কিন্তু এই ঝোড়ো হাওয়াটা আর একটু বাড়বে, তার সঙ্গে সঙ্গে বৃষ্টিও চলে আসবে। আমরা যদি একটু জিএফএস মডেল দেখি যে জিএফএস মডেল কি বলছে, জিএফএস মডেল কিন্তু এই এখন অতটা কিছু বলবে না, কারণ যেহেতু কাছাকাছি চলে আসছে তাই আর সম্ভাবনা কিছু দেখাচ্ছে না। তো যাই হোক, আমরা ECMWF মডেলে ফিরে গেলাম এবং একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপরে আমরা ফিরে আসছি আবার বাকি জায়গাগুলোকে নিয়ে। নর্থ বেঙ্গলের সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত, 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে যদি আমরা দক্ষিণবঙ্গে যদি দেখি নিই, দক্ষিণবঙ্গে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, তবে মারাত্মক কিছু নেই। আমরা একটু চলে যাচ্ছি অন্য একটা মোড়ে, সেখানে দেখে নেবো দেখুন দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা আমরা দেখবো 8 তারিখের ডেটে, 8 তারিখের ডেটে কি হতে পারে। যদি আমরা 8 তারিখের ডেটে দেখে নিই, দেখুন দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাজ পড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বাতাস বইবে, ঝড় দেবে সেরকমই কথা বলা হচ্ছে আজকের আপডেট অনুসারে। দার্জিলিং শুধু নয়, কালিম্পংয়েতেও একই রকম অবস্থা। পাশাপাশি আমরা যদি তাকাই এদিকে জলপাইগুড়ি, সেখানেও কিন্তু একই রকম অবস্থা। পাশাপাশি এদিকে আমরা যদি আলিপুরদুয়ারের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকের জন্য, অর্থাৎ 8 তারিখের জন্য। পাশাপাশি আমরা তাকাই যদি কোচবিহারের দিক থেকে, সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, সম্ভাবনা রয়েছে। আমরা নর্থ উত্তর দিনাজপুরের দিক থেকে যদি দেখি, উত্তর দিনাজপুরে কোনো রকম সম্ভাবনা নেই, দক্ষিণ দিনাজপুরে কোনো রকম সম্ভাবনা নেই, মালদাতেও কোনো রকম সম্ভাবনা নেই। আমরা বীরভূমের দিক থেকে যদি, মুর্শিদাবাদের দিক থেকে যদি তাকাই, মুর্শিদাবাদেও কিন্তু কোনো রকম সম্ভাবনা পাচ্ছি না। দেখুন একদম কোনো রকম সতর্কতাও নেই, কিচ্ছু হবে না। আর আমরা যদি তাকাই এইদিকে, অর্থাৎ নদিয়ার দিক থেকে, সেখানেও কোনো রকম সতর্কতা নেই। পাশাপাশি নর্থ 24 পরগনাতেও সতর্কতা পাচ্ছি না আমরা। সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনাতে, এই সাউথ 24 পরগনাতে, দক্ষিণ 24 পরগনাতে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে একদম হট ডে, প্রচন্ড পরিমাণে গরম থাকবে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে হুগলিতেও কোনো রকম সতর্কতা পাওয়া যাচ্ছে না। হুগলি গেল। এদিকে যদি আমরা দেখি পূর্ব বর্ধমান, সেখানেও তাপমাত্রা ব্যাপক থাকবে, গরম থাকবে। পশ্চিম মেদিনীপুর যদি দেখি সেখানেও গরম থাকবে। পূর্ব মেদিনীপুরেও তাপ গরম থাকবে। ঝাড়গ্রামের দিকে যদি দেখি, সে ঝাড়গ্রামের দিক থেকেও কিন্তু তাপমাত্রা গরম থাকবে। পাশাপাশি আমরা এদিকে পুরুলিয়ায় যদি চলে আসি, সেখানেও কিন্তু তাপমাত্রা গরম থাকবে দেখা যাচ্ছে পুরুলিয়া। বাঁকুড়া যদি চলে আসি, সেটাও কিন্তু একই রকম অবস্থা, গরম থাকবে। এদিকে পশ্চিম বর্ধমান যদি দেখি, সেখানেও কিন্তু একই রকম অবস্থা, গরম থাকবে। বীরভূমে যদি চলে আসি, বীরভূমেও কিন্তু গরম থাকবে। অর্থাৎ বুঝতেই পারলেন যে হলুদ হলুদ যে জায়গাগুলো পুরোটাই কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে পুরোটাই গরমের জন্য। আর এই সবুজগুলো যে দেখতে পাচ্ছেন, সবুজগুলো যারা যারা যেখানে বসবাস করেন, আমি মোটামুটি জেলাগুলোর নাম প্রত্যেকটাই বলে দিয়েছি, সেই সমস্ত এলাকায় কোনো রকম সতর্কতা নেই। আর উত্তরবঙ্গে কিন্তু একটু আধটু বৃষ্টি তো কোথাও ভারী বৃষ্টি এরকম সম্ভাবনা কিন্তু টুকটাক রয়েছে উত্তরবঙ্গে ভরার। তো সবটাই দেখা গেল, আবার ফিরে গেলাম। এবারে আমরা ফিরে গিয়ে একটু মেঘের দিকে যদি তাকাই যে কি সম্ভাবনা রয়েছে, দেখুন আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে দেখি পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু সেভাবে কোনো রকম মেঘ নেই, পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। ওই দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা বললাম বনগাঁর দিক থেকে। আর বাংলাদেশের দিক থেকে বলেই গেলাম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি কালকের মেঘটাই মেনলি দেখবো, কালকের আবহাওয়ার অবস্থা কীরকম যাবে, মেঘলা মেঘলা আকাশ যাবে কিনা, তো আমরা একটু পরেই প্রবেশ করছি, 5টার দিকে রয়েছি এই মুহূর্তে, সকাল 6টায় প্রবেশ করলাম। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, পাশাপাশি খুলনা, মেহেরপুর এই সমস্ত এলাকাগুলোতে রাজশাহীর দিক থেকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। এমনকি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পাশাপাশি মালদার দিক থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। আর আস্তে আস্তে কিন্তু দুই দিনাজপুরের দিক থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ হয়ে যাবে। সুতরাং বোঝা যাচ্ছে যে গরমের প্রভাবটাই বাড়বে। এবার যদি একটু তাপমাত্রার দিকটা একটু ফোকাস করি যে তাপমাত্রা, কালকের তাপমাত্রা কিরকম থাকবে, আমরা একটু দেখে নেবো যে ঠিক দুটোর দিক করে দেখুন, দুটোর দিক করে তাপমাত্রা সে একই রকম অবস্থা, 36 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর পুরুলিয়ার দিক দিয়ে চলে গেলে সেখানে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। বাংলাদেশেও কিন্তু একই রকম অবস্থা, টেম্পারেচার যা দেখেছিলাম তাই রয়েছে, 36 ডিগ্রি থেকে 37 ডিগ্রি, বরং বাংলাদেশের তাপমাত্রা একটু বেড়েছে, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর আর খুলনার দিক থেকে, বরিশালের দিক থেকে, কুমিল্লার দিক থেকে 32 থেকে 30 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। উত্তরবঙ্গেও 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যদি আমরা তাকাই, বিশেষ করে মালদা, দুই দিনাজপুরের দিক থেকে, সেখানে 37 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে রয়েছে। তবে উত্তর দিনাজপুর এবং তার সঙ্গে পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাতে তুলনামূলকভাবে 31-32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। ওভারঅল কিন্তু কালকেও তাপমাত্রা ভালোই থাকছে, গরমের প্রভাব থাকবে। আর্দ্রতার দিকে যদি তাকাই, তাতে করেও দেখা যাচ্ছে যে সেই প্যাচ পেঁচানি একটা গরমের প্রভাব কিন্তু কাজ করবে স্বাভাবিকভাবে সব জায়গাতে, সেরকমই কিন্তু দেখতে পেলাম আমরা।
সেই প্যাচপ্যাচানি গরমের অবস্থায় কিন্তু কাজ করবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন। আর অতি অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব ইতিমধ্যে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। আর ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।